আচ্ছা, আমার ছেলে মেয়ের মতো আপনাদের ছেলে মেয়েরাও এই খাবারটা খেতে খুব বায়না করে? আমার ছেলে মেয়ে তো খুব বায়না করে, তাই ভাবলাম আজকে ঘরেই বানিয়ে ফেলি। মাত্র একটা উপকরণ যদি ঘরে থাকে এই রেসিপি রেডি হয়ে যাবে। চারটে পাউরুটি নিয়ে নিলাম আর দুধ নিয়ে নিলাম। অল্প অল্প দুধ দিয়ে পাউরুটিগুলোকে স্ম্যাশ করে ভালো করে মেখে নেবো। একবারে ডাইরেক্ট কিন্তু দুধ দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন যেরকম লাগবে, কারণ এই জিনিসটা টাইট টাইট হবে, তো বেশি দুধ লাগবে না। ব্যাস, এবারে একটা ডো বানিয়ে নেব। মেখে মেখে পাউরুটিগুলোকে ভালো করে মেখে একেবারে স্মুথ একটা ডো বানিয়ে নেব। ডো যখন বানানো হয়ে যাবে তখন কি দিয়ে দেবো? তখন দিয়ে দেবো একটু চিনি, কারণ পাউরুটি একটু মিষ্টি মিষ্টি গজেই হয়, বেশি চিনি দেওয়ার দরকার নেই, তাই একটু চিনি দিলাম। ব্যাস, চিনিটাও ভালো করে মাখিয়ে নিলাম। এবারে এখান থেকে একটা করে বড় বড় বলের মতো লেচি কেটে নেব। লেচি কেটেই দিয়ে দেব ডোনাটের শেপ। এই খাবারটার নাম তো ডোনাট, আমার ছেলেও ডোনাট ডোনাট করে অস্থির হয়ে যায়, খেতে কিন্তু ভালোই লাগে। এইভাবে সব কটা গড়ে নিচ্ছি, ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি আর গড়ে নিচ্ছি। আমার ছেলে এখনই বাটি নিয়ে ঘুরছে, মা কখন হবে, মা কখন হবে করতে থাকছে। ব্যাস, হয়ে গেল। আর এটা হতে না হার্ডলি পুরো রেসিপিটা করতে পনেরো মিনিট সময় লাগে। এবারে একটা প্যানে তেল গরম করে নিলাম, সাদা তেল। ডোনাটসগুলোকে ভেজে নেব, উল্টে পাল্টে একটা করে করে ভেজে নেব। ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না। এই দেখুন কালারটাও ডোনাটের মতো হয়ে গেছে। ব্যাস, ওই খুন্তিটায় অসুবিধা হচ্ছিল বলে এই খুন্তিটা নিয়ে নিলাম। খুন্তিটা বড় আর জায়গাটা ছোট, ঢুকে নিয়ে আর উল্টাতে পারছিলাম না, তাই এটা নিয়ে নিলাম। ব্যাস, প্রতিটা ডোনাট আমি এইভাবেই ভেজে নেব। আমার ছেলে মেয়ে তো বেরোলেই বাজারে যদি কোথাও দেখেছে ডোনাট, মা ডোনাট মা ডোনাট, পাগল করে দেয়, পাগল করে দেয়। তাই ওদের মনে আনন্দ দেওয়ার জন্য আমি আজকে এটা বানিয়ে ফেললাম। সব কটাকে ভেজে নিলাম। আর আপনারা কিন্তু আজকেই সন্ধ্যেতে এই রেসিপিটা বানিয়ে বাচ্চাদের কতটা মন জয় করলেন সেটা আমাকে জানাতে কিন্তু কমেন্টে ভুলবেন না। আমি ওয়েট করে রইলাম। ব্যাস, এবারে কি করব, একটু ডেকোরেশনের পালা। একটু চকলেট নিয়ে নিলাম, চকলেটটাকে ওপর থেকে দিয়ে দিলাম। এটা যদি আপনাদের না থাকে নর্মাল চকলেটও গলিয়ে দিতে পারেন। ওপর থেকে একটু ডেকোরেশন করে দিলাম এই চকলেটগুলো দিয়ে। ব্যাস, আমার কাছে অনেক রকম ছিল তো এক একটা এক এক রকম স্টাইলের দিয়ে দিচ্ছি। এটাও ছিল, এক একটা ডোনাটস এক এক রকম দেখতে করে নিলাম। বাচ্চা যখন বাইরের খাবার খাওয়ার বায়না করবে তখন এটা বানিয়ে দেবেন। আর আজকে আমি বলবো একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানান বাচ্চারা কতটা খুশি হলো, কারণ ঘরেই সবার এই উপকরণগুলো আছেই। আর আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।
এইটা সবগুলো দিয়ে একটা শেপ করে নিচ্ছি। আমার ছেলে কিন্তু ঘুরুর ঘুরুর করছে, একবার রান্নাঘরে টুকি মারছে আবার চলে যাচ্ছে। ও বলছে মা হলো, মা হলো। আমি বললাম, আর একটু, আর একটু। এখন বানিয়ে কিন্তু আমারই লোভ লাগছে, ছেলে মেয়েদিকে কি বলবো, আমারই লোভ লাগছে। কেমন হয়েছে দেখে মনে হচ্ছে না কেনা ডোনাটস? একবারের জন্য আর মনে হচ্ছে না ঘরে বানানো, সামান্য পাউরুটি দিয়ে বানানো। আপনাদের কি মনে হচ্ছে? আমার তো দেখে দারুণ লাগছে। এবারে টেস্ট করব। এটা তো শুধু আমি টেস্ট করলে হবে না, এটা আসল মানুষটিকে তো টেস্ট করাতে হবে, ছেলেকে। চলুন তাহলে।
Yummy, yummy, yummy. Tata.